কিন্তু ১৬ তারিখে আবু সাইদ মারা যাওয়ার পর ১৭ তারিখে যে আমাদের পীরগঞ্জে সর্বপ্রথম যে মিছিলটা হয়েছিল, বিক্ষোভ মিছিল, সেটা কেউ সাহস পাইছিল না সেই সময়। আমাদের বন্ধু কিন্তু আবু সাইদ। আসসালামু আলাইকুম, আমি মেহবুব হাসান বাঁধন, আমার বাসা পীরগঞ্জে, আমি রংপুর জেলা ছাত্রদলের সদস্য। এখানে অনেক কথাই শুনলাম আমরা। আমরা একসাথে সব বন্ধুরা কথা বলতেছিলাম যে কিভাবে কি করা যায়, একটা বিক্ষোভ মিছিল আমাদের করা দরকার। তারপর আমরা আমাদের অভিভাবক সাইফুল ইসলাম আঙ্কেলের সাথে কথা বললাম, যোগাযোগ করলাম যে আমরা এইভাবে একটা বিক্ষোভ করতে চাচ্ছি, এখন কি করা যায়। উনি ব্যতীত আমাদেরকে পীরগঞ্জে ১৭ তারিখে মিছিল করার জন্য, বিক্ষোভ করার জন্য কেউ সাহস যোগায়নি। এবং আমরা তার কথা অনুযায়ী পীরগঞ্জ উপজেলার যে জায়গাগুলোতে বিক্ষোভ মিছিল হয়েছে সবগুলো জায়গাতেই আমরা উপস্থিত ছিলাম এবং আমাদের বেশিরভাগ সংখ্যক লোকে আমাদের ছিল। এই ৪ তারিখে এখানে যে একটা ৪ তারিখে ৪ই আগস্ট যে এখানে একটা মারামারি একটা ঘটনা ঘটলো, ওখানে যারা আহত হয়েছিল তাদের শারীরিক খোঁজ খবর সবসময়ের জন্যেই এই আমাদের জেলা বিএনপির আহ্বায়ক সাইফুল ইসলাম আঙ্কেল সবসময় তাদের সাথে সাথে যোগাযোগ করেছেন এবং খোঁজ খবর নিয়েছেন। এবং ব্যক্তিগতভাবে উনি আমাকে ফোন দিয়ে হসপিটাল পাঠিয়ে দেন, দিয়ে বলেন, বাঁধন যাও ওখানে যে গিয়ে দেখো তো ওদের কি অবস্থা, ওদের কি লাগে, মানে কি চিকিৎসাপাতি করার জন্য কি প্রয়োজন সেটা একটু দেখো। আমি সহ আমরা কয়েকজন ওখানে গিয়ে তাদের ট্রিটমেন্টের পুরা ইয়াটা বহন করি এবং দেখভাল করি। ৪ তারিখে যখন আমরা স্ট্যান্ডে অবস্থান করছিলাম ব্রিজের নিচে, সবাই যখন চলে যায় আমরা এই পাশে বন্দর দিয়ে ঢুকতে পারি না, তখন সাইফুল আজাদ আঙ্কেল সহ আমরা জামতলা দিয়ে ঘুরে তারপর এখান থেকে গেছি। তারপর আমাদের বাড়িতে হামলা হওয়ার একটা সম্ভাবনা কথা উঠে আসে। তারপর আমরা ওখান থেকে বের হয়ে পরে ইয়া করে থাকি, মানে পালিয়ে থাকি, বাড়িতে থাকতে পারি না। নানান ধরনের কথা আমাদের বাড়িতে পৌঁছে দেয় এবং পীরগঞ্জ পৌরসভার যে কাউন্সিলররা আছে আওয়ামী লীগপন্থী, তারা আমাদের বাড়ি পর্যন্ত গিয়েছিল। আমার একটাই দাবি আপনাদের কাছে, যে ১৭ তারিখে যারা আমাদের বিক্ষোভে হামলা করলো, যারা আমাদের বোনের গায়ে হাত উঠালো, তাদের বিচার এখন পর্যন্ত আমরা পাইনি। আমরা দ্রুত এর বিচার চাই।